আমার আজকের রেসিপি cholar dal দিয়ে একটা তরকারি রেসিপি বানানো খুব সহজ, সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করে দেখাবো। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি cholar dal কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি আর ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। ভিজিয়ে রাখার পর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। বাটার পরে আমি এটাকে তুলে নিয়েছি আর একটু নুন মাখিয়ে নিচ্ছি। নুন মাখানো হয়ে গেলে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলোকে আমি উল্টে পাল্টে হালকাভাবে স্যালো ফ্রাই করে নেব। এখন আমি বড়াগুলোকে একটু উল্টে নিচ্ছি আর ঠিক এভাবে ভাজা হবে, মানে উল্টানো এক পিঠ হয়ে গেছে সেরকমভাবেই সব বড়াগুলো আমি উল্টে নিচ্ছি। বড়াগুলো আমি এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন সেই ফ্রাই প্যানে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম আর একটু হিং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। হিংটা দেওয়ার পরে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা ফুটে উঠলে তেজপাতা দিয়ে দিলাম। এবার তেজপাতার পরে আমি দিয়ে দেবো যে বাটা মশলাটা করেছি সেই বাটা মশলা নয়, আলুটা দিয়ে দিচ্ছি প্রথমে। আলুটা দেওয়ার পর নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একবার নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে হতে দেব আর 5-7 মিনিট হতে দেব মোটামুটি। এখানে গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি, এখানে কয়েক টুকরো আদা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ফাটিয়ে নেব। এখানে কিছুটা জিরে দিয়ে দিচ্ছি, তারপর একসঙ্গে পেস্ট করে নেব। এদিকে আলুটা ভাজা হচ্ছে আর এদিকে আমি ওটা পেস্ট করার পর একটা টমেটো গ্রাইন্ডারের জারে পেস্ট করে নেব। এখানে একটা তেল বসিয়ে দিয়েছি আলুটা তুলে নিয়ে, আর আলুটা ফ্রাই প্যান থেকে তোলার পরে তেলটা বসিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। আর মশলার উপরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু চিনি আর একটু লঙ্কা গুঁড়ো, ধনে পাউডার, এগুলো দিয়ে মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেলে এখানে টমেটোটা যে পেস্ট করে রেখেছি টমেটোটা দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু রেখে দিলাম, সবটা দরকার হবে না তাই। এবারে টমেটোটা দিয়ে ভালোভাবে আবারও 2-1 মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এখানে যে ডালের বড়াগুলো ভেজে রেখেছি আর আলুগুলো পুরোটাই দিয়ে দেবো। তারপর আমি এটাকে 2-1 মিনিট মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। 2-1 মিনিট কষানোর পরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর পরিমাণ মতো জল দিয়ে তারপর ঢাকা দিয়ে এটাকে হতে দেবো আরও 5-7 মিনিটের জন্য।
তারপর আমি নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে, আর তারপর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, অল্প হালকা পরিমাণে, একটু একদম খুব সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। আর তারপর আমি ঢাকাটা দিয়েছিলাম 2 মিনিটের জন্য। তারপর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।